আমার খুব ইচ্ছা হয়েছিল কালো শাড়ি পরবো আমি, সেই কারণে দেখো কালো শাড়ি নিয়ে এসেছি। ক্যামেরাটা আমি ভালো করে ধরতে পারছি না বলে বলছে, ক্যামেরাও ধরতে জানছে না। আমি দেখাবো তোমাদের, তাই জন্য আমি ধরেছি। দেখো কাকা।
আমি শুধু বলেছি ছবি হবে,
বন্ধুরা আমি ছবি তোলার জন্য পুরো রেডি হয়ে গেছি। দেখো মোষ পোষে, আমার বাবা মোষ পোষে, গরু পোষে, বলো।
সেই কারণে আমার শ্বশুরবাড়িতে সেসব সরি ভুল বলে ফেলেছি।
হ্যালো হাই বন্ধুরা, খুব খুব মজায় কাটাচ্ছি আজকে। যার যার নেশা, আমরা যেমন video করার জন্য নেশা, আর আমার ছেলে কার্টুন দেখার জন্য নেশা, সেই কারণে দেখো। আর সকালবেলায় আমরা চলে যাব বাড়িতে, সেই কারণে আমাদের এখন ভিডিওটা
নমস্কার দর্শক বন্ধু, আমাদের চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। এখন আমরা লক্ষ্মীপুরে আছি আর বিকেল এখন 5টা 5:30 মতো বাজে। এখন তোমাদেরকে কিছু দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই আমরা।
আমার ছোটোবেলার দৃশ্য তোমাদের কাছে শেয়ার করতে চাই। তোমার দাদা ভাইয়ের ছোটোবেলার দৃশ্য ও মনে আছে নাকি জানি না, কিন্তু আমার তো পুরো মনে আছে বলো।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা খুব মজার video হতে চলেছে। ভিডিওর সঙ্গে থাকো, video দেখতে থাকো। video ভালো লাগলে পরে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো।
দেখো বন্ধুরা আমরা কোথায় এসেছি দেখতে পাচ্ছ। আর এইখানটা দিয়ে দেখো সেই বাগান দেখতে পাচ্ছ, কত বাগান দেখো, পুরো জঙ্গলে পুরো বোঝা হয়ে গেছে। আর এইখানটা দিয়ে একটা রাস্তা ছিল আগে যাওয়ার জন্য, আর সেই রাস্তাটা এখন নেই, পুরো জঙ্গল হয়ে গেছে, লোক যাওয়া আসা করে না। আর তার পাশেই আমাদের দেখো আমাদের জমি, আমার বাবার জমি দেখো। আর এই জমিতে দেখো কি কি লাগিয়েছে দেখতে পাচ্ছ। দেখো তিল গাছ লাগিয়েছে, তিল গাছ, কলা গাছ বসিয়েছে। আর কলা গাছ বসিয়েছে কিছুদিন হলো। আর দেখো তিল গাছ বসিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। দেখো পুরো মানে এত সুন্দর লাগছে না, বেশ ভালো লাগছে বন্ধুরা দেখতে। যাই হোক, আর তোমার দাদা গেল একটুখানি বাড়ির ভেতরে গেল ক্যামেরাটা দিয়ে। ক্যামেরাটা আমি ভালো করে ধরতে পারছি না বলে বলছে, ক্যামেরাও ধরতে জানছে না। আর এইখানটা দিয়ে দেখো, ওইখানটা দিয়ে ধানের জমি আছে, ও দেখো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, ওইখানটা ধানের জমি, পাশে তিল খেত দেখতে পাচ্ছ। বাবা ভয় লাগছে কেন, অনেক দিন ধরে ধরো এখানে আসি না তো, আবার যা প্রচণ্ড গরম ছেড়েছে, সেই কারণে সাপকপের প্রচণ্ড ভয়, সেই কারণে বাবা আমি আর যেতে পারবো না।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা তিলের জমিতে রয়েছি। আর দেখো তিল মানে ফুল ফুটেছে, ফল হচ্ছে। এই সময়টা আমরা এসেছি। এখনও এক মাস মতো এই তিলটা জমিতে থাকবে, তারপরে এই তিলটা কেটে নেওয়া হবে। আর তোমাদের দিদিভাইকে সামনে রেখে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি পুরো মাঠের দিকে, তোমরা দেখতে পাচ্ছ।
এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ, খেজুর গাছ দেখতে পাচ্ছ, রস, খেজুর গাছের রস খেতে হয়, সেইগুলো দেখো। আমাদের ওদিকে বেশি নেই, সেই কারণে দেখাতে পারি না। আর দেখো আমাদের এদিকে গ্রাম এলাকা, সেই কারণে দেখো দেখাচ্ছি বন্ধুরা। হু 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 হু।
ছবি হবে
হ্যাঁ, আমি তো এমনি এমনি ধরেছি নাকি তাই।
বলছি, আমি এমনি এমনি ধরেছি নাকি? আমি বললাম,
দেখো বন্ধুরা, আমি দেখাবো তোমাদের, তাই জন্য আমি ধরেছি। দেখো কাটা।
আমি শুধু বলেছি ছবি হবে, আর ম্যাডাম বলছে আমি কি এমনি এমনি ধরেছি?
বন্ধুরা তোমরা ভাবতে পারো যে দিদিভাই ছবি তোলে আর ছাড়ে, কিন্তু ছবি তুলতে গেলে, video করতে গেলে অনেক কষ্ট করতে হয়, পরিশ্রম করতে হয়। যে নাকি ক্যামেরা ধরে তার তো মানে হাল খুব প্রচুর পরিমাণে খারাপ হয়ে যায়। আর একটা কথা বন্ধুরা তোমাদের বলিনি, আর এই দেখো দেখতে পাচ্ছ এই শাড়িটা লাল হলুদ পরতে পরতে মানে আমার মনে পুরো ধরে গেছে, সেই কারণে আমার খুব ইচ্ছা হয়েছিল কালো শাড়ি পরবো আমি, সেই কারণে দেখো কালো শাড়ি নিয়ে এসেছি। আর এই শাড়িটা নতুনই পরেছি আজকে, দেখো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে বন্ধুরা। আর এইটা দিয়ে ভিডিওটা শ্যুট করা হলো, দেখতে পাচ্ছি তোমরা। দেখো বন্ধুরা অনেক রকমের ছবি তুলেছি, কি হবে জানি না, কিন্তু এখন আমার ইচ্ছা হলো একটু মাথায় শাড়ি দিয়ে ছবি তোলার জন্য, সেই কারণে দেখো মাথায় শাড়ি দিয়ে ছবি তুলেছি দুটো, আর এমনিও ছবি তুলেছি অনেক। কি ছবি যেইটা ভালো হবে বন্ধুরা সেইটাই সামনে যাবে, আর বেশি বেশি করে দেখা হবে সব বন্ধুদের। না আমি বলতে চাইছিলাম এইখানে আমি একটু বসে নেবো একটু মাথায় শাড়ি দিয়ে।
হ্যাঁ তাই বসো, ছবি তুলে নি।
হ্যাঁ ঠিক আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা ছবি তুলে ভাবতে পারছো যে তোমরা যে ছবি দিদিভাই ছবি খুব মানে সুন্দরভাবে তুলে নিচ্ছে, কত কষ্ট করতে হচ্ছে। দেখো কোথায় জঙ্গলের মধ্যে বসে পড়ছি, দেখতে পাচ্ছ?
এখন ছবি তোলা হবে তাই তো?
হ্যাঁ এখন দেখো ছবি তোলা হবে সেই কারণে, দেখতে পাচ্ছ?
লোকেশানটা একটুখানি দেখাই বন্ধুরা। এই দেখো এইখানে বসে বললো, আর এই দেখো লোকেশান, দূর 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 থেকে কেউ নেই। আমরা কোথায় এসেছি ছবি শ্যুট করার জন্য, আর এখানে তোমাদের দিদিভাই বসে পড়েছে, আর এখান থেকেই ছবিটা শ্যুট হবে। তার আগে আমরা ব্লগ ভিডিওটা বানিয়ে নিচ্ছি, বলো।
আর দেখো বন্ধুরা আমি ছবি তোলার জন্য পুরো রেডি হয়ে গেছি, দেখো মাথায় শাড়ি দিয়ে। আর কিরকম হয় তোমরা অবশ্যই জানাবে।
ফাইনালি বন্ধুরা আমরা মোবাইলে স্টিকটা লাগিয়ে নিয়েছি। এতক্ষণ স্টিক লাগাইনি, স্টিক না লাগিয়েই ব্লগ করছিলাম, যেটা খুবই অন্যায় করছিলাম। দেখো এখন ভিউ পুরো পাল্টে গেছে, আমার হাতে মোবাইলের স্টিক চলে এসছে, আর তোমাদের দিদিভাইকে এই পোর্শনে নিয়ে এসেছি। এখন এখানে কিছু ছবি বাকি রয়েছে, আরও তোমাদেরকে দেখানোর কিছু বাকি রয়েছে।
এই দেখো বন্ধুরা এগুলো গরুর খাবার, গ্যামা বোনা হয়েছে গরুর খাবার।
তোমরা
দেখো দেখতে পাচ্ছ পেছনে গরুর খাবার আমার বাবা লাগিয়েছে, বুনেছে গরুর খাবার, দেখতে পাচ্ছ বন্ধু গরুর, হ্যাঁ গরুর খাবার।
চাষি বাড়িতে যেটা হয় আর কি, চাষি বাড়িতে জানোই তোমরা গরু পুষতেই হবে, গরু না পুষলে পরে চাষি বাড়িতে লাভ হবে না, কারণ খড় কুটো সেগুলো সব নষ্ট হয়ে যায়।
সেই কারণে দেখো
আর সেই কারণেই চাষিরা গরু ছাগল মোষ এই সমস্ত পোষে। আর সেই কারণে আমার শ্বশুরবাড়িতে সেসব,
মোষ পোষে, আমার বাবা মোষ পোষে, গরু পোষে, বলো
সরি ভুল বলে ফেলেছি। তাহলে চলো এগিয়ে যাই।
ভুল ভাল বললেই হলো, বন্ধুরা তো তাই বিশ্বাস করবে না বন্ধুরা।
বন্ধুরা ঠিকই বুঝেছে, তুমিই ভুল বুঝেছো। চলো বন্ধুরা যেটা বোঝায় সেটা বুঝেছে, আর তুমি তো উল্টোটা বুঝেছো।
চলো।
যাই হোক, সেটা আর পরিষ্কার করতে যাচ্ছি না আমি। আর আমি এখন মাঠের মধ্যে চলে এসেছি, এসে খুব ভালো লাগছে। আজকে তো দোকান বন্ধ, তোমরা জানো, দেখে বুঝতেই পারছো আমরা দোকানে সবসময় থাকি, দোকানের ভিডিওই তোমরা দেখতে পাও। আর আজকে দোকানটা বন্ধ করে আমরা ছুটিতে এসেছি, আর ছুটি কাটিয়ে খুব ভালো লাগছে। সকাল 11টার সময় আমরা এখানে এসেছি। 11টার সময় আসার পরে আর video শ্যুট করিনি, তখন প্রচণ্ড গরম ছিল, সেই কারণে আর video বানাইনি। আর এখন দেখো বিকেল 5:30 মতো বাজে, এখন সন্ধ্যের আগে আগে এই টাইমটা আমরা video শ্যুট করতে চলে এসেছি মাঠের মধ্যে। আর তোমাদের দিদিভাই সামনে বসে পড়েছে। আর
দেখো বন্ধুরা, আমি বসে পড়েছি, ছবি তুলবো সেই কারণে বসে পড়েছি এখানটা থেকে। মানে এই ধানের শীষগুলো দেখো খুব ভালো লাগছে আমার, দেখতে পাচ্ছ।
তোমরা দেখতে পাচ্ছ আমরা ঠিক যেখানে বসে রয়েছি তার পিছনেই ধানের জমি, তোমরা দেখতে পাচ্ছ।
এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ?
এ দেখো ধান, <laughs> তোমাদের দিদিভাই তো ধান তুলেই নিল। আর এই দিকটায় দেখো, এই দিকটাও চাষের জমি রয়েছে। বলতে গেলে আমরা যেখানে বসে রয়েছি তার চারপাশ দিয়ে কেবল জমি, চাষের জমি। আর আমরা আজকে এখানেই এসেছি, আর সেই সব video তোমাদেরকে শেয়ার করছি। আর সামনের দিকটা গ্যামা রয়েছে, গ্যামাটা তোমাদেরকে পরে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, লোকের জমি থেকে দেখো ধান ছিঁড়ে নিলাম ফটো তোলার জন্য, দেখতে পাচ্ছ বন্ধুরা।
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ পশ্চিম আকাশে সূর্য ঢলে পড়েছে, আর তোমাদের দিদিভাই এইখানটায় ঠিক বসে রয়েছে। আর এখন আমি ক্যামেরাটা তোমাদের দিদিভাইয়ের কাছে খুব নিয়ে যাচ্ছি। হাতে কি দেখো, কি তোমার হাতে?
ধান ছিঁড়েছি, ধান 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 দেখতে পাচ্ছ ধান। দেখো বন্ধুরা, খুব ভালো লাগলো, লোভ আর সামলাতে পারলাম না, সেই কারণে দেখো চারটে ধান ছিঁড়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। কিন্তু লোককে দেখলে আমাকে আর রাখবে না। হ্যালো হাই বন্ধুরা, খুব খুব মজায় কাটাচ্ছি আজকে। আর জিতু দেখো কি করছে, জিতু হচ্ছে টিভি দেখছে, আমাদের বৌদিদের ঘরে টিভি দেখছে ও কার্টুন, যার যার নেশা, আমরা যেমন video করার জন্য নেশা, আর আমার ছেলে কার্টুন দেখার জন্য নেশা, সেই কারণে দেখো। আর সকালবেলায় আমরা চলে যাব বাড়িতে, সেই কারণে আমাদের এখন ভিডিওটা শ্যুট করে নিতে হবে, সেই কারণে দেখো এখন চলে এসেছি। অনেক অনেক প্রচুর পরিমাণে video হয়ে গেল। এখন কিছুক্ষণ পরে যাব আমার জায়ের বাড়ি, আমরা জায়ের বাড়ি এখনো যাইনি, কিন্তু যাব, দেখা করে চলে আসবো।
এখন আবার তোমাদের দিদিভাই বলছে সামনে ওই শ্যালো মেশিন আছে, শ্যালো মেশিন থেকে ছবি তুলতে হবে, আর সেই কারণে আমরা এখন শ্যালো মেশিনের দিকে এগিয়ে যাচ্ছি। ওই দেখো তোমরা দেখতে পাচ্ছ শ্যালো মেশিন।
অনেক কিছু এখানটা হলো তো,
এই পর্যন্ত আমার বাবুর জমি না, ওই মাথা পর্যন্ত
ওই যে, হ্যাঁ ওইখান থেকে ওই পর্যন্ত, হ্যাঁ দুই বিঘে,
অনেকটাই জমি, অনেকটাই জমি। হ্যাঁ 2 বিঘে, জানে না শোনে না, 2 বিঘে, এখানে কম করে 4-5 বিঘে জমি হবে।
হ্যাঁ 2 বিঘে, হ্যাঁ।
2 বিঘে আমি জানি না তাহলে।
তুমি জামাই আর আমি মেয়ে, আমি জানবো না? তুমি বললেই হলো।
ঠিক আছে বাবা, অন্যায় হয়ে গেছে, চলো।
আরে আমি বেশি করে বলেছিলাম, 4 বিঘে বলেছিলাম, লোকে শুনে ভাবে 4 বিঘে জমি আছে, সেটা তো একবার বলবে না।
4 বিঘে এইখানে নেই, ওই মাঠে আছে, আমাদের ঘোষের মাঠে আছে। এইটা হচ্ছে আমাদের বাড়ির পেছনটা বন্ধুরা, 2 বিঘে, আর আমাদের ঘোষের মাঠে আছে 3 বিঘে,
তাহলে 2 আর 3 6 বিঘে।
5 বিঘে।
বন্ধুরা তোমাদের কাছে একটাই প্রশ্ন, সেটা হলো আজকের ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো? এই যে আমরা এখানে এসেছি, এসে তোমাদের এই যে মাঠ দেখালাম, জমি দেখালাম, চাষের জমি দেখালাম, দিদিভাইকে নিয়ে অনেক মজা করলাম।
তোমরা অবশ্যই জানাবে বন্ধুরা, তোমরা অবশ্যই জানাবে, অবশ্যই জানাবে। আর অনেক মজা করলাম, ফটো তুললাম, অনেক video করলাম বন্ধু।
এইসব video তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের মতামতের অপেক্ষায় বসে রইলাম, তোমাদের মতামতের অপেক্ষায় অবশ্যই বসে রইলাম। তোমরা একটা একটা মতামত পাঠাবে, আমরা একটা একটা করে উত্তর দেবো। আর বন্ধুরা আমাদের চ্যানেলে আরও এরকম video দেখার জন্য আমাদেরকে মেসেজ করতে হবে, বলতে হবে দাদাভাই আরও বেশি বেশি করে video বানাও, তবে আমরা video বানাবো।
হ্যাঁ, নাহলে বুঝতে পারবো না কীরকম video তোমাদের পছন্দ, অবশ্যই জানাবে বন্ধুরা, তাহলে সেই রকমভাবেই আমরা ভিডিওগুলো বানাবো।
দেখো তোমাদের দিদিভাই মিউজিক ছাড়াই নাচছে। যাই হোক বন্ধুরা, যে কথা বলার আজকের ব্লগ ভিডিওটা আমরা এখানে শেষ করে দিলাম। আমরা দেখো ভিডিওর মধ্যে কতটা ন্যাচারালভাবে তোমাদের সামনে এসেছি, সেই জিনিসটা একবার দেখো, এবং এই ন্যাচারাল জিনিসটা দেখে আমাদের video সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে আগামী কোনো নতুন একটা ভিডিওতে। সকলে খুব খুব ভালো থেকো।
টাটা বন্ধুরা।